শুভ দুপুর বন্ধুরা, দুপুরবেলা থেকে এই ব্লগটি আমি আবার শুরু করছি তোমাদের সামনে। তো কয়েকদিন ধর যাবো তো ভিডিও দেওয়া একদমই হচ্ছে না, আর কারণটা তোমরা আশা করি সকলেই জানো, যেহেতু ছেলের পরীক্ষা চলছে বলে আমি ভিডিও দিতে পারছি না। তো আজকে এই স্নান করে জাস্ট স্নান করলাম, তার আগে আমি সমস্ত কাজ যেহেতু নর্মালি আমি করে নিই, তো সে কাজগুলো কী কী করেছি তোমাদেরকে দেখাই চলো। প্রায় সবই হয়ে গেছে, যেহেতু দুপুরবেলা বুঝতেই পারছো। রোদটা দেখো, দাঁড়ো দেখাই, দেখছো কীরকম খাখা করে রোদ উঠেছে। আর এই যে আমার সকাল এই সকালে কাপড় কেচেছিলাম, এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো সব তুলে নেওয়ার পালা এবারে। এই দেখো সকালে নর্মালি তো জানো আমার সাত সকালে কাজ হয়ে যায়। তারপর ক্যামেরাটা একটু মুছে নিয়ে ফেরত আসছি। ক্যামেরাটা আমার আসলে ঘোলা ঘোলা হয়ে গেছিলো, ক্যামেরাটা কেন জানি না ঘোলা হয়ে গেছে, ফোন নিতে হবে বন্ধুরা। আর এই দেখো বাসন টাসন ধোয়া হয়ে গেছে, সমস্ত কাজ আমার টোটালি কমপ্লিট। এখানে এখানে এই যে ছেলে পড়ে উঠে একটুখানি টিভি দেখছিলো, ছেলের রুমে টিভি চলছে, ছেলে নেই, ফ্যান চালিয়ে দেখেছো, ফ্যান চালিয়ে টালিয়ে দিয়ে, দাঁড়ো লাইটটা চালিয়ে, এই দেখো ফ্যান চালিয়ে দেবে। দেখো এই ঘরে বিছানাটা ঠিক করেছিলাম, আর বল দেখবে বিছানার মধ্যে বল তোমরা দেখতেই পাবে। ধরো এই ঘরটাও আমার পুরো আছে। আর এই ছাদের থেকে আমি দুনিয়ার রাজ্যে সব, ধরো লাইটটা জ্বালাই দেখতে পাবে। এ দেখো ছাদ থেকে সমস্ত জামা কাপড় নিয়ে এসেছি, এতগুলো সব কাঁচা হয়েছে। রেগুলারই আমার এতগুলো করে কাঁচা বেরোয় কেন জানি না। তো যে সব কিছু টিপটপ করে সব রাখা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। আর এই দেখতেই পাচ্ছ। তো এবার আমি লাঞ্চ করবো, এবারে খাবো। যে সবই কাজ হয়ে গেছে প্রায়। তো চলো বন্ধুরা বাইরেটা একটু দেখিয়ে আনি, দেখবে এই যে গেটের বাইরে এটা। আর যদি কেউ আমার হোম ট্যুর চাও তাহলে প্লিজ বলবে, আমি এই যে দেখিয়ে দেবো। আর কালকে বন্ধুরা দেখবে আমি একটা বিরাট বড় কাজ করেছি। এই যে আমার না পেছন দিকে অনেকটা জায়গা, ঠিক আছে, দেখো এটা বাড়ির পেছনটা কিন্তু আমার, ঠিক আছে। এই যে তো দেখো, এ দেখো এখানে না কিছু গাছ ছিল, এই যে পুরো পরিষ্কার করেছি, দেখেছো পুরো। এটা আগে দেখালে ভালো হতো কীরকম নোংরা ছিল, তো এখন এটা পুরো পরিষ্কার আমি করে নিয়েছি। কিন্তু পুরো ঝাড় দিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে। কি করছিস তুই?
হচ্ছে
তুই একা একা পাঁপড় ভাজতে এসছিস? ও বাবা, ভাজা হয়েও গেছে। এ দেখো ছেলে আমার বড় হয়ে গেছে গো। না দাঁড়া গ্যাসটা কম করি।
কেন করছো, কেন করছো, কেন?
না না গ্যাস স্লো, দেখ দেখ কত তেল অতিরিক্ত। বড় হয়ে গেলি,
না ছোটো ছোটো নুনু খাচ্ছে
এত তাড়াতাড়ি বড় হয়ে গেলি বাবা, ছেলে বড় হয়ে গেছে গো।
না গো, একবার শেষ হয়ে গেছে।
ভাবা যায় এই ছেলে সেই দিন ছেলে সেই দিনের ছেলে আজকে আমাকে পাঁপড় ভেজে খাওয়াচ্ছে। তো দেখো এই এই পড়েছে রে।
আর ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুলে আবার ভেজে দেবো। এটা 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 তুমি খাবে, হ্যাঁ মনে রাখবো, এটা এটা পড়াবো না।
যেটা পড়ে গেল সেটা আমি খাবো তো, তাহলে এক দেখ এই থালার এই সাইড করে রেখে দে, এখানে রাখ। আর ভাজবি? আরও ভাজবি?
আরে একটা আছে, পারলে আরো আরো দিলে আমি আরো ভেজে দেবো, কোনো অসুবিধা নেই।
না, আর আর ভাজতে হবে না, না আরও দিলে আরও ভাজতে হবে না, অতিরিক্ত ভাজাভুজি খাওয়া ভালো না।
দা আর দুটো দাও, আর দুটো দাও, ওরম করতে ওরম করতে নেই।
সকালে এই বিকেলে টাকা কি বলি, বিকেলে পাঁপড় ভাজা আর লাল চা হেব্বি জমে যাবে। হ্যাঁ
না একটা দাও, দাও বিস্কুট দাও, আর দাও, দাও ধরো, আর করে দাও, আর কটা আর দুটো বার করে দাও না।
আর না আর না,
বাবারি দাও, কটা দিব দাও বাবা।
এই অনেকগুলো হয়ে গেছে, অনেকগুলো, আর ভাজিস না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দুটো দাও।
চ ভাত বাড়বো তো,
আরে যা,
চলো খেতে দেবো, চলো হয়ে গেছে হয়ে গেছে, আর না।
পুরো গ্যাসটা তো বন্ধ করে এই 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 এখান থেকে না, খাবার পর দাঁড়াও, টেস্ট করবে।
একটা টেস্ট করি কীরকম। হুম
এটা দিচ্ছি, দাঁড়াও, ভেজে গরম গরম ভাজতে হবে, গরম গরম থালা দাও একটা, দাও থালা দাও, থালা দাও, থালা দাও,
না না আমি ভাত খাবো। এই এক আর আর দশটা বাসন করিস না, ওই বাসন আমাকে মাজতে হবে রে। তুই তো বাসন করে দিতে পারলেই বাঁচিস। একবার সকালে একবার করলি পপকর্ন ভেজে, যেটা পড়ে গেছিলো সেটা দিলি না।
খাও, গরম গরম খেতে হবে কিন্তু। না এটা এখনই ভেজে দিয়েছি, গাধা আমার চোখের সামনে দিয়েছি, খাও।
বন্ধুরা ছেলে এখানে যে শশাও কেটে নিল, মানে জুত বাবুর লাগবে। এই তো কী হয়েছে কী হয়েছে দেখি দেখি, উ আ করছিস কেন?
আরে কাটা আছে না,
বন্ধুরা এটা আমার ভাত, আর ওই করে ছেলের ভাত বেড়ে নিয়েছি, পাঁপড় ভাজা। আর আজকে একটা তরকারি ভাত কেন সেটারও গল্প খেতে খেতে বলবো যে কেন আজকে ঘরে দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধ হয়েছে।
বাস বাস, আর আর আমি হাত ধোবো, চলছে আমার হাতটা এখন।
কেন কেন কী হলো? আরও কি তো তোর কী করে কাটলো এটা? হুম কী করে হলো দেখি?
ব্লাড স্যাম্পল,
হুম
ব্লাড স্যাম্পল এটা ও পজিটিভ, ও নেগেটিভ নয়, ও নেগেটিভ মানছি রেয়ার ব্লাড, আমারটাও আমারটাও রেয়ার ব্লাড।
নকশা নকশা।
হ্যাঁ তো নকশা আছে বলে
হুম নে নে আয় আয়, খাবো তো, আর ভালো লাগছে না, চ খাবার ঠান্ডা হচ্ছে।
পাপড় তুলছিলাম কোথায় গেল?
কিটা
পাপড় তুলছিলাম, যেটাতে ভাজলাম।
কেন কী দিয়ে তুলবি? আমি চামচ দিয়ে করে তুলেছি। তুই শশা নিবি তো পাতে? তোর শশাটা পাতে দিয়ে দিই, এই তো এখানে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আর আমার পাপড় কোনটা?
তোর বাপরে যে এই থালাটা তোর, আমারটা ওই যে থালা নিয়ে নিচ্ছি।
এক সেকেন্ড, আমি গুনবো কটা আছে আমার কাছে।
তুই গুনে এখন গুনে দিবি।
একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে পাঁচ, ঠিক আছে চলো, বেঁচে গেছি, আমারটা বেশি গেছে। ও
নে নে দেখ, আর শশা দেবো? দাঁড়া
তো বাস।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। তো বন্ধুরা দেখলে ছেলে খাবার নিয়ে চলে গেল, আর এখানে আমি আমার খাবারটা সাজিয়ে নিচ্ছি। শশাটা যেহেতু মেনলি আমি রাখার চেষ্টা করি, আমি ভাত কম খাই, কিন্তু সবজি আর শশা দিয়ে তোমরাও করবে, যারা একটু হেভি বডি ওয়েট না, তারা তোমার এই এইগুলো দিয়ে পেটটা ভরানোর চেষ্টা করবে বেশি। তো চলো বন্ধুরা আমি খেতে বসে যাই, আর ফোনটা আগে রাখার ব্যবস্থা করি। তো বন্ধুরা তোমরা দেখলে আজকে আমি একটা তরকারি করেছি।
তো বন্ধুরা তোমরা দেখলে আমি আজকে বললাম যে একটা তরকারি করেছি, আর কারণ হচ্ছে যে আজকে আমার হাজব্যান্ডের সাথে বিশাল বড় সড়ো আকারে আকারে একটা ঝগড়া হয়েছে সকালবেলায়। এই মাছ নিয়েই একটা অশান্তি হয়েছে। যেহেতু ঘরে আমি একটু ছোটো মাছ পছন্দ করি আর বাড়িতে ওরা করে বড় মাছ পছন্দ, দিয়ে তারপরে ওই মাছ নিয়ে অশান্তি হলো। লাস্টে আমি মাছওয়ালাকে ঘুরিয়ে দিয়েছি, মাছ নিইনি। তো নে তখন সবে আমার একটা তরকারি ভাতই নেমেছিল। তো যেহেতু ওইটা মানে নামা হয়ে গেছিলো, মাথাটাও গরম হয়ে গেছিলো, কান্নাকাটি করতে বসে গেছিলাম। তো আর আমি আর কোনো রান্নার দিকে যাইও নি। অনেকক্ষণ পর আমার অটোমেটিক রান্না ঠান্ডা হয়, তারপরে আমি কিন্তু ছেলেটার কথা, আজকে যেহেতু রবিবার, ছেলেটার কথা ভেবে আমার খারাপও লাগছে, ছেলেটার কথা ভেবে আমার খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, রাত দেখি বিকেলের দিকে একটু চিকেন নিয়ে এসে করার চেষ্টা করব। কী বলো বন্ধুরা, সবই হচ্ছে মনের উপরে। মন যদি ঠিক থাকে দেখবে কাজে কর্মে উৎসাহ লাগে, আর মনটা যদি খারাপ থাকে না দেখবে কাজে। আর সকালবেলা যদি হাজব্যান্ডরা, স্পেশালি হাজব্যান্ডরা যদি রাগিয়ে দেয়, ব্যাস সকালে সব কাজ ওইখানেই দি এন্ড হয়ে যায়। তো চলো বন্ধুরা, দেখতে পেলে আমি খাবার সাজিয়েও নিয়েছি, খেতে বসে গেছি। চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার ফেরত আসছি। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমরা একটু শুয়েও পড়েছি। দেখতে পাচ্ছ গুতো গুতি করে একটা বালিশে গুতো গুতি, আমাদের ঘরে বালিশের অভাব পড়ে গেছে বন্ধুরা।
আমার একবার পাপড়, আমার আমার একবার সরা না, সর সরো না, আমার একবার পাপড় খাবো হয়ে গেছে, ঠিক আছে।
এই দেখেছো পড়ে গেল। দাঁড়া একটু ভালো করে দেখি, আবার আবার এটা এটা করতে হবে, দাঁড়া।
তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে নাকি, ঠিক আছে। আর এই দেখো এখানে মা আমরা দুজনে শুয়ে পড়েছি। এটা আমার অসুবিধা হচ্ছে, এখানে আমি একদিকে ঝুলে আর একদিকে, হ্যাঁ আমি গুতোগুতি করছি, হ্যাঁ আমি গুতোগুতি করছি, এতটা জায়গা আছে, তুমি কঞ্জুসি করছো, ওরে বাপরে।
তুই একটা বালিশে যদি গুতো গুতি করিস না বাবা, নে বল বল।
তো আমার একবার পাপড় খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এখনই পাপড় ভাজলাম, খেলাম, হ্যাঁ ঠিক আছে। এখানে মা হাস,
সেকেন্ড টাইম আবার পাঁপড়টা ভেজেছিলিস সেটা বল।
এই তো ভাজলাম, এই তো ভেজে খেয়ে এই তো থালাটা রেখে
তখন দেখছিলে পাঁপড় ভাজা দিয়ে ভাত খেলো, নিয়ে ভাত খেয়ে উঠে আবার পাঁপড় ভেজেছে।
কি করবো, ওটা এমন একটা জিনিস খেতেই হয়, না খেলে চলবে না।
হুম, না খেলে চলে।
আরে দেখো মানে মানে লোকেরা গরমে টিকতে পারছে না, ইনি ফ্যান না চালিয়ে এখানে ছিল, আমি এসে
তো আমার যদি ঠান্ডা না, আমার যদি ঠান্ডা লাগে নাকি বলো? এখনও সেই লেভেলের গরম পড়েনি, আমার কাছে তো পড়েনি, তোর কাছে পড়েছে তুই জানা।
গরম করে এরকমই করে, হ্যাঁ জানি, গরম করে এরকমই করে, এরকমই থাকে। মা গরম না, ঠিক আছে, লোকেরা এসি চালাচ্ছে তখন ফ্যান চালিয়ে এই ঘরে থাকে।
না আমি বেশি, আমি ফ্যান মানে অতিরিক্ত ফ্যান চালাতে থাকি না, ফ্যান খুব একটা ফ্যানে থাকি না।
মা গরম লাগছে না? কোথায় ঠান্ডা, তাই গরম কোথায় রে, গরমই নাই। তুই যা তুই যা তুই যা, ঠান্ডা গরম লাগছে না? না ঠান্ডা লাগছে, ঠান্ডা। আর ব্ল্যাঙ্কেটটা দে তো, ব্ল্যাঙ্কেটটা লুবো।
হুম, ব্ল্যাঙ্কেট নিয়ে বেশি বাড়াবাড়ি করিস না।
এ বেশি বাড়াবাড়ি করিস না, বেশি বাড়াবাড়ি।
হুম
এই এমনিতে গরম পড়লে বাবাটা আমি এখানে কুলার ঠান্ডা ঠান্ডাতে শোবো, তুমি সবাই ঘরটাতে গরমটাতে, কারণ সারাক্ষণ ওটাতে গরমে ইয়ে চলে।
হুম
গায়ে দুপুরে না গরমকালে ওই রুমে থাকা যায় না, আগুনের মতো জ্বলে ওইটা, কেন টিভি চালিয়ে থাকি না সারাক্ষণ, রাতে রাতে শুবে আর বলবে আহ কি জ্বালা লাগছে, উফ।
হ্যাঁ, কি জ্বালা লাগছে, উফ।
হ্যাঁ তো ওই রুমটা সত্যি গরম হয়ে যায়।
হুম, হ্যাঁ কচু হয়।
ওইদিকে তাকিয়ে কথা বল, ক্যামেরার দিকে তাকা।
গরমকালে থাকবে তো। তো বন্ধুরা আজকের জন্য এই ব্লগটা এখানে শেষ করছি।
শেষ করবো, শেষ করবো।
হ্যাঁ গাইস, तो এই ये ब्लॉग तो अभी के लिए खत्म हो रहा है, तो तब तक के लिए peace out, bye bye, holidays fine.
তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার নেক্সট দেখা হচ্ছে একটি অন্য ভিডিওর সঙ্গে।